দেখো আমার আবার পদ্ম গামলায় কুড়ি এসে গেছে। গামলাটাকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি জানো তো। এই যে বেড়ার এই সাইডে ছিল, চুরি হয়ে যায়, রড দিয়ে টেনে নিয়ে নেয়, তাই দুটো কুড়ি এসছে, এখানে একটা ছোট এসছে। আর এটা সরিয়ে দিয়েছি যাতে চুরি না করতে পারে। ওই দেখো কোথায় থাকে। আর এই গেটেও তালা, আর রাত্রিবেলায় ওই সামনের গেটটাতেও এটাতেও তালা দিয়ে দিই, যাতে ওইখান থেকে ঢুকে এখান থেকে না নিতে পারে। এই আর কি। আর বাগানের ভিতরটা আর এখন খুললাম না, এই জায়গাটাই ছিল, একটু দূরে ছিল, এই যে এই গাছের এখানটায় ছিল, লম্বা লম্বা লিলি গাছের পাতার কাছে। এবার আমি বাজারে যাব। সুপ্রভাত সবাইকে। আজকে এখন বাজে 8:30। বাজারে যাচ্ছি, বেশি কিছু করবো না, কিনবো না, ইয়ে কিনবো, একটু চিকেন কিনবো আর একটু মাছ কিনবো, আর না হয়তো দু একটা সবজি কিনবো, ব্যাস আর কিছু না। চলো যাই বাজার, সামনেই বাজার। দেখো বাজারে যাচ্ছে হেঁটে হেঁটে। এই যে এখানে না ওই গ্যাসের পাইপ লাইনের গ্যাস হচ্ছে না, তার কাজ চলছে। আমরা এখনও অ্যাপ্লাই করিনি, মেয়ে বলছে এখনই দরকার নেই। দেখি কেমন এদের কি হয় না হয়, যারা নিচ্ছে পরে দেখা যাবে। বাজার আমার সামনেই যে চলে এসছি, ওই যে সামনেই বাজারটা, ওই গাড়ি নীল রঙের ওই দেখছো, ওর তলাতে দিকেই আছে। নিয়ে এই যে বাজার করে নিয়েছি, কিছুই কিনিনি, একটু ইলিশ মাছ কিনেছি আর চিকেন কিনে আর একটু কচুর শাক নেব। তাই ওকে বলছি 500 নিলাম 20 টাকার, আমি একাই তো খাবো। হ্যাঁ, আর এই তালগুলো বলছে 10 টাকা, যদিও আমি তাল কিনি না, সুগার পেশেন্ট, তাই টোটো করে চলে আসছে। আর পায়ে খুব ব্যথা, তাই পারলাম না জানো হাঁটতে। বাজার কিচ্ছু নেই, হাত খালি, কিন্তু পায়ের জন্য আর পারলাম না। তা রান্নাবান্না ইলিশ মাছের ঝোল করেছি। তারপরে বিকেলবেলায় আজকে একটু ইয়ে দিয়ে রোল করব, চিকেন একটু ছানা সব মিশিয়ে। হ্যাঁ, এটা খেতে খুব ভালো লাগে জানো তো। একঘেয়ে ভাত রুটি আর ভালো লাগছে না। অবশ্য আমি ভাত খাবোই একটু, আমি হয়তো ছোটো দেখে একটা খাবো। দেখি তোমাদেরকে দেখাই, আজকে পুরোটা দেখাবো না, কিছুটা প্রিপারেশানটা দেখাচ্ছি। এই আর কি। নিয়ে দেখো পেঁয়াজগুলো একটু বেটে নেবো, একটু পেঁয়াজ রসুন আর আদা তো আমি গুঁড়ো করেই রাখি। বর্ষাকালে এখন কাঁচা আদা বিক্রি হচ্ছে, বাজারে গিয়ে দেখে এলাম। আমি নিয়ে নিই, আমার আদা অনেকখানি গুঁড়ো করা আছে, লাগলে আমি তখন লাস্টের দিকে কিনে নেব। লাগবে একটু, সে তো সামনেই পুজো, তখন একটু আদা লাগবে। হ্যাঁ, তো শরীরটা ভালো ছিল না বলে আর বৃষ্টির জন্য বাজারে যাওয়া হয়নি। বর্ষার আগের আদা আমার সব কেনা হয়নি, আর একটু কিনলে ভালো হতো। যাই হোক, মিক্সিতে ওটা বেটে নিই, গ্যাসটা একটু আস্তে করে দিয়েছি। হ্যাঁ, এবার একটু পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলো আস্তে করে একটু ভাজি, একটু নুন দিয়ে দিই, তাহলে তো জানোই তোমরা যে ওটা একটু নরম হবে। আর ওই পাশের স্টিলের ডেচকিটাতে আমার একটু ভাত আছে, এটা বসিয়ে চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। এটা ততক্ষণ হোক, জিনিস বলতে কি একটা ছোট্ট গাছের ইয়ে দেখাবো। এটা ভাজাটা হোক, ছেলে খুব খুশি হবে আজকে এসে, কাজে গেছে, ও তো আসবে 9টা 9:30টায়। এই দেখো আমি ব্যালকনি থেকে দেখাচ্ছি, নিচে এখানে না পাথরের ওই বালি চালার পর যে চিপসগুলো ইয়েগুলো পড়ে থাকে, তার মধ্যে দেখো গাছটা কেমন হয়েছে, বেশ থোকা ফুল হয়েছে। এদিকে দেখছি তাড়াতাড়ি করে পুড়ে যাবে, দৌড়ে চলে এলাম। নিয়ে এবার এর মধ্যে একটু রসুন আর পেঁয়াজ বেটেছি, সেইটা দিয়ে দিলাম। আর এবার বাকি মশলাগুলো তো একে করে দিয়ে দেবো, জানোই এটা সবাই, তবু বলছি এই যে আদা গুঁড়ো আমার, দেখি কদিন যায়, তারপরে ওই আদাগুলো তো আর গুঁড়ো করতে পারবো না, ওই টাটকা বেটে রান্না করতে হবে। আর এই আদাটা খুব ভালো হয়, আদা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব একে একে দিয়ে দেবো। এই যে হলুদ দিচ্ছি, দিয়ে একে একে দিয়ে এগুলোকে নিয়ে একটু ভাজবো। লঙ্কাও আছে, আমি কাশ্মীরি লঙ্কা আর একটু লাল লঙ্কা একসঙ্গেই মিশিয়ে রাখি, লাল লঙ্কা বেশি রাখি না, কাশ্মীরিটাই রাখি একটু রঙের জন্য। এই যে এটা অল্পই দেবো। আর এদিকে আলু সিদ্ধ করে রেখেছি, চিকেনটাকেও সিদ্ধ করে রেখেছি, একটু মানে স্ম্যাশ মতো করে নেবো। এই যে আলুটা দিয়ে দিলাম একসঙ্গে, চিপে একদম চটকে দিয়ে দিয়েছি। এমনি ম্যাশার ইয়ে আছে, তাতে করলেও হয়, অত দরকার নেই, একটু দানা দানা থাকলে এটা ক্ষতি নেই, তাই এইভাবেই দিয়ে দিলাম। মশলাটা একটু ভেজে নিয়েছি। আর এই যে এবার এটা দেওয়া হয়ে গেল, দেখেছো? এবার এই যে চিকেনটাকে ম্যাশ করা আছে এটা দিয়ে দিচ্ছি। আরেকটু চিকেন আছে, দিলাম না, থাক, যদি চাউমিন ঠাউমিন করি ওতে দিয়ে দেবো। আর এই যে বাতিক আছে হাত ধোয়ার, খালি হাতটা ধুয়ে এবার কি এটাকে একটু নাড়ছি। এবার প্রয়োজন মতো লাগলে সেটা দেওয়া যাবেই। আবার একটু নুন পরে আমি দিয়েছি, মিষ্টি দিইনি। আর এই যে ছানাটা, ঘরে করাই ছানা ছিল, এটাকেও একটু ভেঙে নিয়ে এটাও মিশিয়ে দেবো। খেতে কিন্তু খুব ভালো হয় জানো তো। আমি আগেও একদিন করেছিলাম, তখন তোমার কাকু ছিল ঘরে। আবার করব, সামনে তো পুজো আসছেই, তো আজকে এটাই করব। এটা একটু ভালো করে এবার মিশাই। অনেকে এর মধ্যে ডিমের অমলেটও দিয়ে দিতে পারো, সেটাও খারাপ হবে না।
তবে আমি ডিমের অমলেট চিকেন দিয়েছি যখন, আর ডিম দেবো না, ছানাটা ছিল তাই দিয়ে দিলাম। তো আর এই যে এটা একটু মশলাটা একটু দিয়ে দিই যেটুকু ছিল। জল দিতে পারবো না তাই এটা পুরোটা দিতে পারছি না। ওইটা কী করবো, একটু জল দিয়ে ওটা মিশিয়ে একটা ছোটো বাটিতে রেখে দেবো। কেন কালকেই তরকারি রান্না করবো, ওর মধ্যে অনেকখানি থাকে, সেটাকে আমি নষ্ট করবো কেন বলো? তাই সেটা রেখে দিলাম, ওটা কৌটোর মধ্যে করে রেখে দেবো পরে। এদিকে এটা হোক ততক্ষণে। পরের দিন তোমাদের এটা দেখাবো। এবার চা খেতে চলে এলাম। বাকিটা তোমাদের পরের দিন দেখাবো।
দেখো এবার এত ই করে এসে, কাজ করে এসে চা নিয়ে বসলাম, বিকেলের চাটা। তো ওই যে চিকেন দিয়ে ছানা দিয়ে আলু দিয়ে একটা ময়দা মাখা আছে, ময়দার আটা মিশিয়ে করি, সেটা দিয়ে একটু রোল মতো করব। কিছুটা একটু ভাপা করতে পারি আর কিছুটা একটু রোলের মতো করতে পারি। আর আমার কি সর্বনাশ করেছে জানো, তেলের প্যাকেট ইঁদুরে কেটে একেবারে ফদ্দা ভাই করে দিয়েছে। তো যাই হোক, এটাই করব আজকে। খেতে খুব সুস্বাদু হয়, আমি আগেও একদিন করেছিলাম। তো একটু বসলাম, সন্ধেটা হোক, তারপরে ঝটপট তো রেডি আছে, ওইটা তো হয়েও গেল। লাস্টে তোমাদের দেখাতেও ভুলে গেছি, একটু বিস্কুটের গুঁড়ো ছিল দিয়ে দিয়েছি, ওটা বেশ ঝরঝরে হয়েছে। তো আমি মিষ্টি দিইনি, যারা একটু মিষ্টি খাও তারা একটু মিষ্টি দিতে পারো, আমরা দিই না। তো ছেলের আমার হয়ে যাবে। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যারা যারা সাথে আছো তারা অনেক ভালোবাসা তোমাদেরকে, তোমরা এত ধৈর্য নিয়ে দেখার জন্য। আর কিভাবে কি করলাম না করলাম সেটা তোমাদের কালকের ভিডিওর সাথে দেখিয়ে দেবো। কেন আমার এটা ভিডিও পোস্ট করার আমি না পারছি না যে আগে থেকে করে রাখবো পরের দিন দেবো, এটা আমার হচ্ছে না, সাথে সাথে করেই দিতে হচ্ছে জানো তো। এই ফটো ভিডিওটা আমার 6টায় যাবে, ফলে আমাকে তাড়াতাড়ি করে এটা এডিটিং করতে হবে, এখন সব কিছু করতে হবে, তাই বসে গেছি। এখানেই শেষ করলাম। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিয়ে সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রিপশান করে দিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল নোটিফিকেশান অন করে দিও। তোমাদেরকে অনেক ভালোবাসা, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে দিই।